ভারত স্থলপথে বাংলাদেশের পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে এর আগে ভারত ট্রানজিট সুবিধা বাতিল করেছে বাংলাদেশ ভারত থেকে আমদানি নিষেধাজ্ঞা বাংলাদেশ ভারতকে আমদানি যে ভারত থেকে যে পণ্য আমদানি করে সেটার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে না কেন ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়া যারা দিত তারা এখন কোথায় আমি এই এই জিনিসটা একটু আপনার কাছে জানতে চাই আপনি কি বিষয়টা আমাকে একটু বুঝাবেন মানে আসলে আমরা তো সবাই জানি বিষয়টা অদ্ভুত ব্যাপার তারা ইন্ডিয়া ডাক জন্য করেছে। যারা ভারত বিরোধী যারা মুক্তিযুদ্ধ বিরোধী বা কেউ কেউ একদিন মধ্যে মুক্তিযুদ্ধ বিরোধী নয় কিন্তু ভারত বিরোধী মানে দুইটা পক্ষকে তারা একসাথে করে তাদের পক্ষে কাজ করিয়েছে মানে মোটামুটি তাদের আবেগটাকে পুঁজি করে কাজ করিয়েছে ইন্ডিয়ার আমদানি রপ্তানি ছাড়া ভারতের আমদানি রপ্তানি ছাড়া বাংলাদেশের অর্থনীতি মুখ থুপড়ে পড়বে এটা একটা শিশু বোঝে যে অর্থ যারা জোর করে বা আমাদের আঞ্চলিক ভাষা যদি ঘাওরামি করে তেরামি করে বলে সেটা আলাদা বিষয় কিন্তু রিয়েলিটি মানে বাস্তবতা কিন্তু আলাদা জিনিস আপনি সাধারণ আপনার পড়শির সাথে আপনি চলতে পারবেন না পড়শিকে ছাড়া আর সে জায়গায় ভারত একটা বৃহত্তর রাষ্ট্র এত বড় রাষ্ট্র মানে তারা পৃথিবীতে তৃতীয় থেকে পঞ্চম অর্থনীতির দেশ এবং যেই দেশের অর্থনীতি যে দেশ থেকে আমদানি না করলে আমরা চলতে পারি না সেই দেশটার সাথে আপনি এতদিন ইন্ডিয়া বয়কট ইন্ডিয়া বয়কট করেছেন এখন ইন্ডিয়া আপনাকে বয়কট করে দিয়েছে আমি এটা নাকি মনে করেছিলাম যে বাংলাদেশ যদি কোনো কারণে তারাই আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এক সময় বাণিজ্য যুদ্ধ শুরু করে কারণ দেখেন তাদের সামনে যে অস্ত্রটা ফুড চেইন তারা শুধু যদি আসলে তারাই আমদানি রপ্তানি বন্ধ করার মধ্যে তারা কিন্তু ফুড চেইনটা কেটে দিল যেটা আমি আগেই বলেছিলাম সম্ভাবনা দেখেছিলাম ফুড চেইনটা কেটে দিলে বাংলাদেশে কিন্তু মানুষ এমনি হারামি আপনি দেখবেন রোল যত বড় হাজিয়ার কাজী হোক রমজান মাসেলে কিন্তু সে দশ টাকার জিনিস ত্রিশ টাকা পেসার চিন্তা করে তো এক মাসেই তো সে এরকম রমজানে এরকম হয়ে যায় তো বাংলাদেশে যখন ভারত আমদানি রপ্তানি বন্ধ করে দিবে এই দেশের যে কোনো জিনিস আপনি যে কোনো জিনিস খাদ্য দ্রব্য বলেন আহ প্লাস্টিক বলেন কারখানার মালামাল বলেন যে কোনো বিপদের মুখোমুখি কেটে দিলে আমরা বিপদে পড়ে যাবো সম্ভবত আমরা সেই বিপদের দিকে পড়ে যাচ্ছি প্রথমে তারা এই দুই তিনটা রাজ্যের সীমান্তে তারা কারফিউ জারি ঠিক তার দশ দিন পরেই দেখেন কি করলো পুরো আমদানি রপ্তানি বন্ধ করে দিল এবং এতে আমাদের কতটুকু ক্ষতিগ্রস্ত হবো সেটা আমরা কয়েক দিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে আমরা বুঝতে পারবো যে আমাদের ক্ষতিকে ভারতের সাথে এর বাংলাদেশের রপ্তানি কি দিনের লেখাটা দেখতে ভারতের সাথে বাংলাদেশের রপ্তানি হচ্ছে বাংলাদেশ রপ্তানি করে 157 কোটি ডলার পণ্য আর আমদানি করে 900 কোটি ডলারের পণ্য তাহলে আমরা যদি ভারত বর্জন করি তাহলে 900 কোটি ডলারের ক্ষতি হয় ভারতের হ্যাঁ ঠিক না আমরা বর্জন করছি না কেন কেন আমরা এত দিন এত হইহুল্লাহ করলাম ভারতীয় পণ্য বর্জন এখন আমরা কেন বর্জন করতে পারতেছি না বা একটু আমি বুঝতেছি না বিষয়টা মানে সব বিরোধী কথা তো যারা একই মুখে দুই রকম কথা বলে যেটা আরবিতে মুনাফেকি ইংরেজি হিপোক্রেসি বাংলায় ভন্ডামি আপনি দেখেন আমরা কি সাথে বয়কট করতে চাই তাহলে নয়শো কোটি টাকা বয়কট করো তোমাদের যদি মুরদ থাকে বা কারো মুরদ থাকে কিন্তু আসলে এই নয়শো কোটি টাকা আপনি দেখতেছেন নয়শো কোটি আমরা আমদানি করি তাদের ওখান থেকে রপ্তানি হয় এই নয়শো কোটির মধ্যে কিন্তু সাতশো কোটি কিন্তু আমরা হয় খাদ্য আর তা না হয় যেগুলো থেকে কাঁচামাল থেকে আমরা রপ্তানিযোগ্য পণ্য তৈরি করি যেমন গার্মেন্টস এর কাঁচামাল আপনি জানেন যে গার্মেন্টস এর কাঁচামাল সুতা এগুলো ভারত থেকে আসে যদি না আসে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে কৃষিতে আমরা বিপদ পড়ে যাব। খাদ্যে আমরা বিপদ পড়ে যাব। সবচেয়ে বিপদ পর্ব কি জানেন আমাদের দেশের দ্বারাই আমরা বিপদ পর্ব যেটা আমি একটু আগে বললাম যে আমাদের দেশের ব্যবসায়ীরাই একটা সেভোটাস ঘটিয়ে তারা দাম এত বাড়িয়ে দিবে যে আমরা সেটা চিন্তা করতে পারবো না মানে ভারত যদি আমাদের বিশ পার্সেন্ট বিপদে ফেলে আমাদের ব্যবসায়ীরা আমাদের আরো আশি পার্সেন্ট বিভদ ফেলবে মিলে একশো পার্সেন্ট বিপদ করে যাবো আর ভারত যদি টোটালি আমাদের আকাশপথ বন্ধ করে দেয় দিতে পারে এখন সম্ভাবনা আছে আমাদের আকাশপথ এখন বন্ধ করে দেয় তাহলে কিন্তু আমরা আরো বিপদে করে যাব

ঠিক আছে আপনার নরেন্দ্র মোদী তো একটা মোদী তো একজন ব্যক্তি না সে একটা ভারতের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের তিনি হচ্ছেন একজন প্রধানমন্ত্রী তারা সহজে মেনে নেবে না আপনি দেখেন তারা কালকে কি সিদ্ধান্ত নিয়েছে গতকাল তারা কংগ্রেস থেকে এমনকি সবচেয়ে বড় সমালোচক আসাদুদ্দিন ওয়াইসি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিদিন পাঁচবার পাঁচশো নামাজ পড়লে পাঁচবার তারা গালি দেয় সেই লোককে তারা বিদেশের সরকারের প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছে আপনি খেয়াল করছেন অর্থাৎ তারা দেশের সাথে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে যায় তো আপনি যখন তার প্রধানমন্ত্রীকে আপনি গালি দিয়েছেন বিষয়টা এরকম যে আমার গ্রামের আপনি আমি সমালোচনা করছি উনি ঘুষ খায় দুর্নীতি করে এসে পাশের গ্রামের লোক যখন এসে তাকে গালি দিবে আমার কাছে মনে হবে আমাকে তাই না তো এখন এটা দেশের ব্যাপার আপনি দেখেন যেই দিন ভারতের প্রধানমন্ত্রীর সাথে সরি প্রণব মুখার্জি যখন আসলেন আমাদের দেশে খালেদা জিয়া কিন্তু দেখা করেন নাই এটা কিন্তু ভারত খুব সিরিয়াসলি নিয়েছিল আপনার হয়তো মনে আছে যে অজুহাত ছিল কি যে সেদিন সামাতের অর্ধ দিবস হরতাল ছিল একটা অর্ধ দিবস হরতাল ছিল যে অর্ধ দিবস হরতাল অজুহাতে প্রণব মুখার্জির সাথে খেলাতে যায় দেখা পারেনি এটা কিন্তু ভারত এত ছোট ভাবে নেয় নাই সিরিয়াসলি নিয়েছিল তারা তার জন্য কিন্তু এই যে সতেরো বছর যে বিএনপি ক্ষমতার বাইরে ওইটাও কিন্তু একটা কারণ আর সে জায়গায় ওই আমার হাটুর বয়সের আপনার হাটুর বয়সের ছেলেরা নরেন্দ্র মোদীকে গালি দিচ্ছে ভারতের জনগণ এবং সরকার কেউ এটা ভালোভাবে নিবে না সুতরাং এই যে আজকে আজকে দেখলেন তারা আমদানি রপ্তানি বন্ধ করে দিল কালকে দেখবেন কার ভিউ জারি করবে রাত্রে এরপরে দেখবেন কি করে আমি ভবিষ্যৎবাণী করি কিছু ভবিষ্যৎ বাণী না এটা আমার মানে অনুমান আমরা তো ভবিষ্যৎ বক্তা আমরা জ্যোতিষ না তাই না আমরা আলোচক আমাদের ভুল হতে পারে আমরা তো বলবো না সত্য আমরা অনুমান করতে পারি যা যা যেমন এরপরে রাতের বেলা প্রথমে সীমান্তে কারফিউ জারি করবে তারপর দেখবেন একসময় দিনে কারফিউ জারি করবে টোটাল কেন বললাম জানেন কারণ এটা হলো সত্য আমাদের জন্য একটা লজ্জাস করবে বলি বাংলাদেশের অন্তত পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ ভারতের সরকারের উপর নির্ভরশীল তারা কিন্তু আমাদের এয়ার টাইপ অর্থাৎ বাণিজ্য কিন্তু বড় আপনি দেখেন পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু তারা এই কয়দিন আগে যে একটা অলিখিত যুদ্ধ হলো দুই তিন দিনের তারা কিন্তু তার আগে একটা গুলি নষ্ট করে নাই তারা পাকিস্তানকে কি করেছে অর্থনৈতিক ভাবে দেখেন আপনি আইসোলেটেড তাদের পঙ্গু বানিয়ে দিয়েছে তাদের ভিগারি বানিয়ে দিয়েছে তাদের সারা পৃথিবীতে পাকিস্তানের পরিচিতি তাদের ভিঘারিস্তান বাংলাদেশের মানুষ যতই পাকিস্তানের লাভালাভি করুক বিশ্বে পাকিস্তানের মানে ভারত এমন চাল চলেছে যে ওই ওরা চাণক্যের সন্তান তো ভারত তো চাণক্যের সন্তান আপনি ঠিক সেই কাজটা এখন বাংলাদেশে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ যাবে না ভারত এই রিস্ক সে নিতেই যাবে না পাকিস্তানের বিরুদ্ধে গেলেও বাংলাদেশের বিরুদ্ধে সহজে ভারত মানে পাকিস্তানকে নিয়ে যদি তিনবার ভাবে যুদ্ধে যাইতে তাহলে বাংলাদেশকে নিয়ে সে বার ভাববে সং ঐতিহাসিক কারণে বিভিন্ন কারণে সেটা ভাববে তো তাকে সে কি করবে এখন এই দেখেন টাইট দিয়ে দিছে। আপনি খেয়াল করেন আমি বললাম যে সরাসরি পাঁচ থেকে সাত পার্সেন্ট মানুষ চোর কারবার তিনি বসেন আর না মারা যাবে আপনি তো কাজ দিতে পারবেন না এদের আপনি এই মুহূর্তে কাজ দিতে পারবেন পারবেন না আর খুদার চাইতে বড় কোনো কথা নাই তারপরে কি করবে ব্যবসায়ীদের টাইট দিবে এই যে আমদানি রপ্তানি করে প্রথমে কি করলো আমাদের বিজনেসকে সে একটা হিট করলো এবং এই হিটে কিন্তু ইয়ার কিনা ভালো হিট করে করছে এবং দেখেন একদিনের ব্যবধানে কি কি শেয়ার বাজার নেমে যাবে আন্তর্জাতিক ভাবে আমাদের গুরুত্ব কমে যাবে আপনি হয়তো শুনেছেন যে পৃথিবীর বিভিন্ন দেশে ছোট ছোট দেশ বিষাদা বন্ধ করে দিয়েছে এই এক সপ্তাহ যাবৎ থাইল্যান্ড তো দূরের কথা আপনি এখন ভিয়েতনামে ভিসা পাবেন না শ্রীলঙ্কায় আগে কোর্ট নেটেছিল একশো যদি এখন পাঠান বিশ জন যাইতে হবে আশি জন বাংলাদেশ থেকে ফেরত দেয় আর পঞ্চাশ জন শ্রীলঙ্কা থেকে ফেরত দেয় এরকম বিভিন্ন দেশের ছোটখাটো দেশগুলি বিশাদা মালদ্বীপ তো আপনাকে ঢুকিয়ে দেবেন এখন প্রভাব পড়বে তারপরে কি করবে আকাশপথ বন্ধ আমি বলে দিই আকাশপথ বন্ধ করবে সীমান্তের দিনে তারপর রাতে প্রথমে রাতে পরের দিনে সিল মেরে দিবে দিলে বাংলাদেশকে এয়ারটাইট করবে বাংলাদেশের পানির চকে একবারে কলাফ করে দিবে আপনি লড়তে চড়তে পারবো না আমরা আর কি সোজাইসা